চলো।
আমরা
এই দিক থেকে যাবো, এই দিক থেকে ঢুকতে
এদিক থেকে
আজকে পরিবারের লোক এত দেরিতে কেন?
শুটিং করছিলাম পরিবার।
এখান থেকে আর নেই, এখন কি আমরা গাড়ি থেকে উঠবো, আমাদের কোনো ভ্যালে আসবে না বলিউডের মতো। আমি বন্ধ করে দেবো?
না না।
Yes yes sir. সবজি সবজি।
আর কিছু খাওনি? আর ডেজার্ট খেয়েছি, নাচানাচি করেছি, পারফরমেন্স দেখেছি। আমরা তো দেখতে পাইনি, তো আমাদের একটু দেখাও।
মানে জমজমাট পার্টি ছিল, বোঝাই যাচ্ছে।
একদম জমজমাট পার্টি ছিল and wishing both of them a very happy life. Bye bye, good night.
সবাই বুঝবে, এটা অরণ্যাই বুঝবে, কারণ আমাদের মধ্যে একটা এরকম ব্যাপার হতো আর কি, ও আমার বিয়েতে এসে মাটন খাবে আর আমি ওর বিয়েতে গিয়ে মাটন খাবো। তো সেটাই করলাম আজকে, শোধবোধ হলো, খুব মজা করেছি।
কি কি গিফট দেওয়া হয়েছে?
সেটা বলবো না, সেটা বলে গেলে তো না না,
আমরা জানতে চাই।
সেটা ওদের ব্লগে দেখতে পাবে।
সেটা ওই ওরা সবকিছুই ব্লগ করে, এটাও করবে।
আজকে তো একটা ড্রেস কোডের একটা ব্যাপার শুনছিলাম, তো সেই জন্য কি ম্যাচ করে ব্ল্যাক এর একটু ইয়ে রেখেছো তোমরা?
আমরা এটা সবসময় ম্যাচ করি।
আমরা হ্যাঁ, আমরা সবসময় ম্যাচ করি। যদি কেমন কাটছে নতুন বছর? খুব ভালো কাটছে আমাদের। সবাই জানে বেবি হয়েছে জাস্ট এক মাস, আজকেই এক মাস কমপ্লিট হলো। তো 1 মান্থ পর আমি বাড়ি থেকে বেরোতে পেরেছি অনন্যার বিয়ের জন্য। তো এই এক মাস আমার খুব কি বলবো মজায় কেটেছে, রাত জেগে কেটেছে, আরো মজা ওয়েট করছে আমার।
আচ্ছা, বাইরে আচ্ছা, বান্ধবীর এঙ্গেজমেন্ট তো খাওয়া হলো, এবার নিজেরটা কি আমরা শুনবো?
না, অনেক এখনো 10 বছর, 2035-এ বিয়ে।
এখনো না, এখনো না। কাকু এবার
আমি আজকে এখন বলে দিলাম 2035-এ বিয়ে করবো।
কাকু এবার শেষ।
তার আগে জানি এই প্রশ্ন আমায় কেউ না করে। 2035, এখন 25 চলছে, 35-এ বিয়েটা।
এটা কাকু কাকিমা জানে কি?
আমার বাবা বলে যে নিয়ে গিয়ে ফেরত দিয়ে যাওয়ার থেকে তুই একবারে বুঝে শুনে যা। তো
Bhabna, এক স্টেপ একটু পিছিয়ে দাও।
হ্যাঁ,
আজকে কি ড্রেস কোড ছিল ব্ল্যাক?
ড্রেস কোড ব্ল্যাক বলতে আমি জানতাম থিমটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর অনন্যার, অনুর, আমি অনু বলে ডাকি, অনুর ফেভারিট কালার ব্ল্যাক, তাই জন্য আমি ব্ল্যাক পরে এসেছি। ও আমার বার্থডেতে একটা ঘড়ি দিয়েছে, সেই ঘড়িটাই পরে এসেছি যাতে ও একটু স্পেশাল ফিল করে।
আর তোমাদের Mittir Bari টিম থেকে কারা কারা আসছে?
Mittir Bari আজকে আমাদের মানে আনলাকি আমরা যে আজকে আমাদের রাত অবধি শ্যুট হচ্ছে, তো একে একে শুটিং শেষ করে আসছে। আমি খবর পেয়েছি আমার মা অলরেডি চলে এসছে, ঋতু মানে শ্রেয়শ্রীর সাথে, আমিও চলে এসেছি, বাকিরাও আসছে, কিন্তু ওই 10টা 10:30 পরই আর কি দেরি হচ্ছে।
ঠিক আছে, টাটা, সাবধানে, একটা আমাকে ফোন করে।
বাই Adrit.